হ্যাঁ, মেলা দিন পরে ইয়াত রইলাম, বললাম ওই যাইবা, আজকে তো ঈদ গেছে গা।
ভাইরে মেলা দিন পরে একদিন এক জায়গাতে ওই সিটি হই অনেক কাজ কাম করছি তো ভাই, সুযোগ পেয়েছি না। আজকে ঈদের দিন তো ভাই কাজ কাম <clears throat> নাই, এখানে বসে রইলাম। অন্ত আগামীকাল তো ঈদের পরের দিন না, বুঝুই তো কই যাইতে
হুম, করবো যাবা।
আর আর কই যাবো কত আমাদের শালার বউ গুসা যাই না দেখা, আর যাক কই যাবো
শালা ওরিও গুসা না, শালার গুসা।
সবাই না। ওরে তো কইছি ওই শালার বউ তো সব থেকে আদর একটু বেশি করে
কারণ কি তা কদিন থাকবো ওর ভাই,
ওর ভাই। তো ভাই আমি রাত্রে সন্ধ্যার পরে গেলে সকালে আইছি, এর বেশি থাকতে না ভাই, কাজ কাম আছে আমার, ব্যবসা বাণিজ্য আছে ভাই, সময় হতে পারে না।
যদি আলার মধ্যে আরো বেশি গুসা করবো,
না জায়গা তোমার রাত্রির ভিতরে জায়গা হইতে দিনের বেলা খাওয়ার নেই আমার, দিনের বেলা কাজ জায়গা এই কাজ কামের উপরে চলবো ভাই, ব্যবসা বাণিজ্য তো
কাজের কাজও চলবো, তারপরে আপনি শ্বশুর বাড়ি বেড়া নিয়ে চলবো।
খাওয়ানো চলবো ভাই, নিয়ম তো এটা ভাই, বুঝো না ভাই।
আমি ভাই ওর ভাই বাড়ির তলে তো কালের বস্তি বছর ডাবদা জায়গা, বুঝছেন না?
ও এটা চলে মাল্লা ঠিক আছে ভাই।
সোহাল বিহাল রাইতে দিনে যাবো মন গুলো যাওয়ান যায়। ভাই কোরবানি দিছ এবার, কি মনে হচ্ছে কোরবানি?
ও ভাই ও ভাই দিছি তো ভাই। আরে কুরবানি ভাই এবার এবারে কুরবানি ভাই সেরকম হয়েছে ভাই, সামনে তো নির্বাচন রয়েছে ভাই, আবার পরে সাথে সাথে কুরবানিটা পাইলেছি ভাই, একটা মজা হয়েছে রে ভাই।
হিসাবটা বুঝলাম না।
হিসাবটা বুঝতে না ভাই, যারা যারা আমরা আমরা নেতাগিরি করি আমরা বুঝি হিসাবটা কি।
ও নির্বাচন হওয়ার সময় দেখছি পা ভাই হজন কি গরম, যেমন দেখা যাচ্ছে ঈদ আছে ঈদ,
আরে বেড়া চা দোকান বলে কিনা লেছি ডাইরেক্ট চার দোকান এটা নির্বাচন করছি।
পাঁচ টাকার চা দশ টাকা হয়েছে।
আরে কলার ছুরি দুই তিনটে লাগা রাখছে জায়গায় তার রস।
আল্লাহ, এইবার কোরবানিটা মনে হয় নির্বাচনেটা দিছে
আরে সারছি মানে একটা ভরতে লাগছে না ভাই,
দিছো নি, পাড়া প্রতিবেশীরে বাইতে দিছো নি,
দিছি ভাই।
যে মিলে কইছো আসলে তো লোক কোন বলা না।
নির্বাচনের মাংস তো রে ভাই বুঝছ না, দিছি। তোমার কি অবস্থা? কোরবানি দিছো নি?
বাগে দিছি, তিনজন ভালো মানুষ পাইছিলাম, তাদের নিয়ে মুক্ত শুরুতে দিছি। আমরা হুজুর মানুষ, তেমন একটা ইনকাম নাই, আল্লাহ পাক যা দেয় শুক্রিয়া আলহামদুলিল্লাহ দিছি। আপনাদের তো ভাই মাঠ বালা, নির্বাচন গেছে কি আমেজ দেখি তো আমরা, শ্বাসটল গরম, পকেট গরম, কি যে একটা অবস্থা।
কোরবানি করো
সাইড লেছেন মনে হয় এইগুলো দিয়ে।
তে ভাই তোমার কি অবস্থা? তোমার ঈদ কেমন কাটছে? কোরবানি টাইমে দিছিলা নি ভাই?
আমার অবস্থা আমার তো ভাই কোন রকম হুজুরের সাথে শরীকে কোরবানি দিছিলাম, দিয়া মাংসটারে বন্ধক করে না তিন বন্ধক কইরা এক বন্ধক দিছি ওই মিসকিনরে, আর এক বন্ধক আত্মীয় স্বজনরে দিছি।
আর শরীরতে মামলা দুইলা মাংস পাওয়া যাবো চিনিতে, আর দুইলা আমার রাখছি, এই আর কি। তো এবার কোরবানি খুব শান্তি পাইছি আমরা।
আলহামদুলিল্লাহ।
তো আর ভাই মনে করেন কি কোন নির্বাচনের টিয়া পাইছি না, বুঝছেন না? আমরা তো নেতা কেতা মানুষ, নেতৃত্ব টিয়া দিয়ে ওই চলে যান গিয়া, তাই ফিরে যেতেছি মাংস
ফ্রিজ তো ভাই থই বুঝো না ভাই, আমার নেতা ব্যথা রাইব সময় আর তো কাউন্ট টাউন লাগবো, সবসময় তার মাংস কিনা সম্ভব না। চাইছিলাম চাইছি কুরবানির মাংস চাইলাম, ফ্রিজ একটা আনছি বড় করে, নির্বাচন এবার গেছে গরম, এবার নির্বাচন নির্বাচন কার এখন নির্বাচন, মাঠ গরম, বাজার গরম, সব দিকে গরম।
জমজমাট। আই পুরা এলাকা গরম।
কিন্তু কিন্তু ভাই সব থেকে মজার বেশি হলো ভাই এবার নির্বাচন সুস্থ নির্বাচন হয়েছে। এরকম নির্বাচন হলে আর কোনো ক্ষতি লাগে না, টেয়া যাক কিন্তু খেলা সুন্দর হয়েছে ভাই।
হুম হুম খেলা সুন্দর, এবার নির্বাচন সুষ্ঠু নির্বাচন হয়েছে, এটা ঠিক।
কেন্দ্র কোনো কেন্দ্র ভাই গ্যাঞ্জাম নাই, খুব সুন্দর শান্তি নির্বাচন হয়েছে ভাই, খুব মন থেকে ভাই ভালো ভালো লাগছে।
দিনকাল ভালো যেতেছে।
ও ভাই ভালো ভালো।
এনে কিতা করো?
তুই আবার কইতে এলে
ধরো তোমার বয়ম দা বিচারতাছে, আমার ফাড়াইছে ও লেম্বো আর ইয়ে আনতা শসা আনতা আর ও মুজ ইয়ে বেলে খাইব মধু মধু খাইব।
কেরে কিতা বুঝলাইব?
হ্যাঁ,
আরে ওই রে কইছিল তুই রে সব বোনাস রে, আজকে রাত তো সন্ধ্যার পর তো অবস্থা খারাপ হয়ে যাবে, কি আছে দিব।
আমার কইছে তাড়াতাড়ি লইয়া যাইতা বাজার থেকে।
আচ্ছা ছোট ভাই জায়গা দেরি করে লাভ না, আমার আবার যত কি রেজাল্ট দিছে ভাই, এখন দিন গেল না, নেতা তো এমনি করি মাঠের মেঝে বাহিরে, কিন্তু বাইরে গিয়ে তো নেতাগিরি নাই, বুঝেছি তো অবস্থা কিতা ভাই, অবস্থা খারাপ হয়ে যাবো।
আচ্ছা হইলো, তুমি যাও, আমরা ফাড়াইতেছি তোমার বাইরে যাও।
আচ্ছা।
তোর দো মাঝখান একটা বেজাল বানাইলা, আমার বাচ্চা তাই বালা করতে গেছে।
কিতা কইছে? ও
আমারও তো শশা লেবু লেজার লাগবে, আমারও বাটাম যায়, বুঝছো নি?
ওই রে ভাই কইস না যে যন্ত্রণা।
দেশটা তো মহিলার দেশ, আরে বাইরে যা ওই হোক, ঘরে গেলে তো ভাই বুঝোই।
আরে মহিলা খালি একটা একটা কথার বেশি দুইটা কথা বললে লেগে থাকা, কি একটা অবস্থা।
এ সুবেন ভাই, জি ভাই,
মিরপুর যাম, মিরপুর দেখে না হারারে ঘুরে ঘুরে না।
মিরপুর গেতা ও ওর বাড়ি
না ইলার ইয়ে ইলার দাদার বাড়ি তো মিরপুর, হর বাড়ি তো সাজদাপুর, এমন দূর ওই মাসা লাইলে মেলা দূর।
ও গঙ্গা দাঁতরে যাওয়ার লাগে।
হ্যাঁ ভাই তো চার কেজি মানুষ বুঝো না, সরকারি চাকরি করে দলিল টলিল লেহে ভাই তো আর রুজি আরো বেশি।
হ্যাঁ,
আমরা তো সিজন একটা রুজি নির্বাচন আইলে আসারও হয় না
ভাই। কুরবানির কথা
ভাই। যে আপনি কোরবানি মানে কেমন দিলেন ভাই?
দিছি ইনশাল্লাহ, আমি ভালোই
যাক সবাই ঈদ ভালো করছেন। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, আমরা ভাই ভালো করছি ভাই।
ভালোই কাছে।
সামনে নির্বাচন আছিল ভাই, শরীর একটু গরম আছিল, এই ফায়দা আবার কুরবানিটা দিলছি গরমে গরমে, আর এখন সামনে দিকে আবার
জি
নির্বাচনে দেখি আলমগীর বাইরে কি গরম, ওই আলমগীর ওই না যাও, এই সমান নাই সমান নাই, ওখান কোনো কথা নাই, নির্বাচনের পরে কথা হইব, ওই মেলা দিন পরে আইসে কথা কইতেছে।
ভাই আবার ভাই আবার তো সামনে আইতেছে মেম্বার চেয়ারম্যান, বুঝুনি তো ভাই, আমরা তো কাম হইতা,
হ্যাঁ
বাজেট করা
আমরা তো কাম হইতা যাই না তার বামাত সহালে হলে কাহা বিয়ে হলে বাতি যা,
খুব
বাকি।
মিলে মিলে খাওয়ান খালি, আমরা খাওয়ান কাম হইলে খাওয়ান খালি।
মেম্বার আইবা মেম্বারে আইবা।
আইয়ো।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনারা?
আছি আলহামদুলিল্লাহ।
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই, ঈদ মোবারক ভাই।
ঈদ মুবারক। বসেন,
বড় ভাই কই গেলেন আপনি?
এক গুরু বানাই এলাম
ও আচ্ছা আচ্ছা, তে বসেন বসেন ভাই।
বন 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 বন। ভাই কোরবানি কেমন দিলেন?
যে ভালোই দিছে, এই যে মাংস টাংস বানায়া যাইতেছি একটু বাজারের দিকে।
আচ্ছা আচ্ছা,
ওই গঞ্জির মধ্যে অনুরোধ তুলে কি
এ উদি
যাক, আমরা আমরা তো আপনি কিন্তু আমাদের একটা প্রিয় ভাই কিনে কোরবানি
নেতা এবার চামড়া সুমড়ার খবর কিতা?
ও চামড়া রেটটা তো মোটামুটি এবার দেখা ভালোই, গরিবের লেগে ভালোই
গরিবে পাইবনি কিছু?
পাইবো। এবার যদি ময়াল থেকে নিচে দেড়শো টাকা দুইশো টাকা কি পাইবো বুঝলাম না
যারা পাউন না ময়াল দিলে না বাজার গরিবে পাইতো।
এটাই তো ব্যাপারে
আগে দেখছি কি তা যে বারোশো তেরোশো টাকা চামড়া বেচন গেছে, আর অনেক চামড়া একশো টাকা দেড়শো টাকা।
হুম, সব কিছুর দাম বাইরে গেছে, কিন্তু চামড়ার দাম কমতেছে।
আচ্ছা তো কেউ জিগাইলো না, সামগ্রী একজন গেছে গিয়া লইছে জমায়া,
এমন একটা সিন্ডিকেট করছে বাংলাদেশের মধ্যে এই চামড়া লিয়া। এই চামড়ার বিষয়ে কথা বলা আসলে উচিত সবার।
এটা তো ওই মিসকিনের কি ওরা, কিন্তু এটা আসলে এটা কোনো সঠিক না।
না, বড় ধরনের সিন্ডিকেট করছে। আপনি এক লক্ষ টাকা দিয়ে কুরবানি গরু কিনতে পারবেন, দুই লাখ টাকা দিয়ে বইস কিনতে পারবেন, কিন্তু চামড়া বিক্রি করার সময় দুইশো তিনশো পাঁচশো।
এরপর তো জিগা না।
গরিব গরিবের
তাহলে এটা এটা হচ্ছে এটা হচ্ছে গরিব মিসকিন ইতিমের হক মারা হচ্ছে।
এটাতে আমাদের সরকারে কি করলো?
এটা মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি দেওয়া উচিত।
হ্যাঁ, এটা সরকার সরকারি ভাবে এটা একটু প্রয়োজন দরকার।
সরকারি ভাবে শোনেন, প্রধানমন্ত্রী পারে না এমন কোনো কিছু নাই, শেখ হাসিনা পারে না, না কমপক্ষে মাননীয় প্রধানমন্ত্রী পারে না এমন কোনো জিনিস নাই।
সরকারে চাইলে অনেক কিছু করতে পারে।
ওনার উচিত ছিল, ওনার উচিত খালি মাত্র কুরবানি দেওয়া হয়েছে, চামড়ার দিকে খেয়াল রাখা। আর কি খেয়াল রাখবো, আমাদের বিচিয়ে লিছে একটা চামড়া একশো দুশো টাকা, একশো দুশো টাকা হলে গরিব মিসকিনকে কি দিব ভাই?
কি দিব এটাই তো।
হ্যাঁ, কয়জন রে দেবো একশো টাকা? কয়জন রে দেবো?
তাহলে আমরা আসি,
হ্যাঁ নেতা যাইতাম পারি।
সন্ধ্যা হয়ে গেছে, হ্যাঁ আবার ঠান্ডা মান্ডা আনতে।
বাজার বাবা।